দেখেছে যে তাদের এই এলাকার লোকেরা এখানে ছাত্র জনতা, নারী, শিশু, শ্রমিক, সর্বস্তরের মানুষ সেদিন মাঠে নেমেছিল, প্রতিবাদী হয়েছিল ফ্যাসিস্টের বিরুদ্ধে। আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন শহীদ মেহেদী হাসান শান্তয়ের গর্বিত পিতা জাহাঙ্গীর আলম। তাদের কথা যদি আমরা স্মরণ না করি তাহলে আমরা অকৃতজ্ঞ বান্দায় পরিণত হব। এই জন্য আমরা দোয়া করি যারা শাহাদত বরণ করেছেন আল্লাহ তাদেরকে সর্বোচ্চ মর্যাদা দান করুন, আর সেই পরিবারের সদস্যদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং আল্লাহ যেন তাদের অভিভাবক হয়ে যান। যারা অসুস্থ আছে, পঙ্গুত্ব বরণ করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সুস্থতা নিয়ামত দান করুন এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকেও রাষ্ট্রের পক্ষ থেকে যেন তাদের যথাযথ সহযোগিতা করা হয়। বিশেষ করে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, জামায়াত ইসলামীর পক্ষ থেকে বারবার উপদেষ্টাদের কাছে এই দাবি উত্থাপন করা হয়েছে যে যারা শহীদ হয়েছে তাদেরকে মর্যাদা দেওয়া, তার পাশাপাশি যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের সহ শহীদ পরিবার, পঙ্গু, আহত তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে সহযোগিতা করা। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা এটা সংগঠন হিসাবে যতটুকু আমাদের সামর্থ্য আছে সর্বোচ্চটা দিয়ে আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ওই জুলাই বিপ্লবের পরে যখন সিদ্ধান্ত নিয়েছে যে আমরা প্রত্যেক শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করব এবং তাদেরকে প্রাথমিকভাবে একটা অনুদান আমরা দিব, তখন সেইটার সূচনা হয়েছিল ঢাকা ৪ থেকে। আমাদের মীর হাজিরবাগ, আমাদের আব্দুল মতিন ভাই।